আমারে কিছু কই ডাক্তারে দেন। হ্যাঁ।
যুক্তরাষ্ট্রের নিউইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনের ওপর ডিম নিক্ষেপ করেছে মিজানুর রহমান চৌধুরী নামের এক আওয়ামী লীগ নেতা। স্থানীয় সময় সোমবার বিকেল পাঁচটার দিকে বিমানবন্দরের চার নম্বর টার্মিনালে এই ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যায়, প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদের সঙ্গে বিমানবন্দর থেকে বের হতেই ওই আওয়ামী লীগ নেতা পেছন থেকে পরপর দুটি ডিম ছোড়েন। ডিম তার শরীরে আঘাত করলেও আখতার হোসেন কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে সঙ্গীদের সঙ্গে গাড়ির দিকে হাঁটতে থাকেন। ডিম ছোড়ার পর গাড়িতে ওঠার সময় আওয়ামী লীগের সমর্থকেরা গাড়ির সামনে শুয়ে পড়েন। এ সময় তারা জয় বাংলা সহ নানা স্লোগান দেন। পুলিশ তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে। ঘটনার পরপরই রাত নটার দিকে জ্যাকসন হাইটসের বাংলাদেশ স্ট্রিট থেকে পুলিশ মিজানুর রহমানকে আটক করে। তার বিরুদ্ধে ছুরিকাঘাতের অভিযোগ তুলে প্রবাসী এক বিএনপি কর্মী। যদিও পরদিন আজ বিকেলে আদালতে তোলা হলে আদালত জামিন মঞ্জুর করেন। আটকের পর মিজানুর রহমান জয় বাংলা স্লোগান দেন। এ সময় তার সঙ্গে থাকা অন্যান্য আওয়ামী লীগের নেতা কর্মীরাও জয় বাংলা স্লোগান দেন। এ ঘটনার পর ঢাকায় এনসিপি কার্যালয়ে সংবাদ সম্মেলন করে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগ এখনও তৎপরতা চালাচ্ছে, ষড়যন্ত্র করছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। এর মধ্যেই দেশের কিছু রাজনীতিবিদ আওয়ামী লীগকে নির্বাচনে আনার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, আওয়ামী লীগকে নির্বাচনে আনার কিংবা রাজনীতিতে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই। যারা এটা করার চেষ্টা করবে, জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়াবে। তাদের রাজনীতি বাংলাদেশ থেকে নাই হয়ে যাবে। এদিকে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ফেসবুকে কড়া প্রতিক্রিয়া জানিয়ে লিখেছেন, হাসিনার পুলিশ লীগ কোর্ট কাচারিও আখতারকে দমন করতে পারেনি, আর এসব উচ্ছিষ্ট জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত দালালরা বিদেশে বসে প্রতিবাদের প্রতীক আখতারকে দমন করতে পারবে? স্ট্যাটাসে তিনি নিজের পুরনো একটি পোস্টও শেয়ার করেন। সেখানে আখতার হোসেনকে গ্রেফতারের সময়ের একটি ছবি যুক্ত করে তিনি লিখেছেন, আমার ভাই আখতার হোসেনের মুক্তি চাই। যে কোনো বিতর্কের ঊর্ধ্বে থেকে ডাকসু ইতিহাসে সর্বজন সমাদৃত ও সফল নেতা আমার ভাই আখতার। নিউ ইয়র্কে ডিম নিক্ষেপের এই ঘটনা ঘিরে প্রবাসী বাংলাদেশি কমিউনিটিতে চরম উত্তেজনা বিরাজ করছে। সেই উত্তেজনার হাওয়া বাংলাদেশেও এসে লেগেছে। এদিন বিকেলে ঢাকা সহ সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে এনসিপি। এর মধ্যে রাজধানী ঢাকা ও চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলা ও উপজেলায় বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। তীব্র নিন্দা ও ক্ষোভ জানিয়েছেন ডাকসু সহ বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় সংগঠন।